আলহামদুলিল্লাহ বলতে থাকবেন, 10 টাকা খরচ হবে, 20 টাকা আসতে থাকবে। 1 কেজি মানুষকে খাওয়াবেন, 3 কেজি আসতে থাকবে। একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আলহামদুলিল্লাহ কয়েকটা কাজ করবে। আলহামদুলিল্লাহ প্রথম কাজ করবে, আপনার ব্রেইন থেকে টেনশন দূর করে দিবে। আলহামদুলিল্লাহ আপনার মনের মধ্যে প্রশান্তি এনে দিবে। আলহামদুলিল্লাহ আপনাকে দুশ্চিন্তা থেকে বাঁচাই দিবে। আলহামদুলিল্লাহ আল্লাহর প্রতি আপনার দিলের ভালোবাসা বাড়াই দিবে। আলহামদুলিল্লাহ আল্লাহর প্রতি আপনার আরো আত্মবিশ্বাস বাড়াই দিবে। আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আল্লাহর প্রশংসা, নিয়ামত আরো বাড়াই দিবে। বলেন সুবহানাল্লাহ। লাভ কি একটা না অনেকটা? জোরে বলেন, লাভ কি একটা না অনেকটা? তাহলে আলহামদুলিল্লাহর ভিতর লাভ আছে না নাই? আস্তাগফিরুল্লাহর ভিতর লাভ আছে না নাই? কিন্তু নিতে জানি নাই, ব্যর্থতা আমাদের। দেনেওয়ালা দিয়ে রেখেছেন, আমরা নিতে জানি নাই, নেওয়ার জন্য আগ্রহ করি নাই। আপনি সব বাদ দেন না।